ভরতপুরে সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীরের নতুন দলের উদ্বোধন আজ। সোমবার সকাল থেকে জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অজস্র লোকজন ইতিমধ্যে সভাস্থলে আসতে শুরু করেছে। হুমায়ুন কবির ইতিমধ্যে ঘোষণা করেছেন, যারা সভাস্থলে আসবেন তাদের কোনো সমস্যা হলে তাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন হেল্পলাইন নম্বরের ব্যবস্থা করা হয়েছে। এই হেল্পলাইনে ফোন করলে অস্থায়ী ভলেন্টিয়াররা সেই সমস্ত ব্যক্তিদের গাইড করে সভাস্থলে নিয়ে আসবে। আজ বেলা 12টার সময় আনুষ্ঠানিকভাবে নতুন দলের উদ্বোধন করবেন হুমায়ুন কবির। একাধিক প্ররোচনার কথা তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন। অন্যদিকে যদি শাসক দলের হয়ে পুলিশ কোনো বাধা দেয়, তাহলে আমার দলের কর্মীরা সেই থানা ঘেরাও করে থানার ইট খুলে নেওয়ার হুমকিও দিয়েছেন। এছাড়াও তিনি অগ্রিম ঘোষণা করেছেন, আজকের সভায় প্রায় 4 লক্ষাধিক লোক এই সমাবেশে সামিল হবেন। হুমায়ুন বলেছেন, 135টি সিটে নতুন দলের তিনি প্রার্থী দেবেন, তার মধ্যে 70 থেকে 90টি আসন জিতবেন। 230 ফুটের মঞ্চ তৈরি হয়েছে, 49 বিঘা জায়গার মধ্যে তার সভা হবে। রাজ্য রাজনীতির চোখ থাকবে আজকের এই সভা মঞ্চের দিকে।
ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন হাজার হাজার লাখো লাখো মানুষ আজকের এই রাজনৈতিক জনসমাবেশে, রাজনৈতিক জনসমাবেশে।
চলো ভাই, চলো, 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 ক্যামেরাম্যান একটু বড় করে চলো ভাই, বড় করে চলো ভাই, ক্যামেরাম্যান একটু বড় করে চলো ভাই।
হুমায়ুন কবির, welcome.
এ ভাই, নিচ দিয়ে যাবে, নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে, এই ধার দিয়ে যাবে, এই ধার দিয়ে।
যারা মঞ্চে আছেন, তারা সকলকেই বিনীতভাবে অনুরোধ করছি, হুমায়ুন কবির লড়াই করো, হুমায়ুন কবির welcome, Humayun Kabir welcome.
সেকেন্ড গেট দিয়ে যাবে।
ডায়াসে বসবেন সবাই।
অনুরোধ করা যাচ্ছে, একটু ডাইসটা খালি করুন। আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে, একটু ডাইসটা খালি করুন। আমরা গঠনমূলকভাবে প্রত্যেকের নাম ডেকে ডাইসে উঠাবো। আমরা গঠনমূলকভাবে প্রত্যেককে ডাইসে নাম ডেকে ডেকে উঠাবো।